Hi friends, welcome to my channel Beauty Priya Kitchen. আজকের রেসিপি ইলিশের ঝোল, আর সেটা হবে বেগুন দিয়ে। আর তার জন্য আমি সবার প্রথমে লবণ, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে একটু মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয় এবং কম মশলাতে রান্না হবে। আর যাদের সর্ষে ইলিশ খেয়ে সমস্যা হয় তাদের পক্ষে তো ভীষণই ভালো একটা রেসিপি। তো চলো দেখে নাও কীভাবে বানাবে। আমি সবার প্রথম সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে, আর তেল গরম হয়ে গেলে বেগুনগুলো ভেজে নেব। সামান্য লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তো চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর আমার রেসিপিগুলো একটু শেয়ার করে দিও যাতে আরও অনেকেই এই রেসিপিগুলো দেখতে পায়। ব্যাস, বেগুনগুলো একটা দিক ভাজা হয়ে গেলে আমি আর একটা দিকও উল্টে ভেজে নেব। আর আজকে রেসিপিটা কেমন হলো সেটাও জানাতে কিন্তু ভুলো না, প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটাকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর তারপরে কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষের তেল আমি দেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কালো জিরে আর দেব কয়েকটা কাঁচা লঙ্কা ফোড়নে। ব্যাস, এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো। এই সময় কিন্তু একটু গ্যাসটা কমিয়ে দিতে হবে যাতে হলুদ আর লঙ্কা গুঁড়োটা পুড়ে না যায়। আর যেহেতু হলুদ আর লঙ্কা গুঁড়ো, তাই সেটা কিন্তু পুড়ে গেলে একদমই টেস্ট লাগবে না, আর অন্য কোনো মশলা তো এখানে পড়বেই না। দেখো হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু ঝালের জন্য না, এটা জাস্ট কালার আসবে ভালো, তার জন্যই দিলাম। এবার আমি এর মধ্যে একটু জল দেব, নাহলে মশলা পুড়ে যাবে। ব্যাস, আর একটু জল দিচ্ছি, যতটা আমি ঝোল রাখবো ততটাই জল দিচ্ছি এখানে। তবে এটা কিন্তু নিজের নিজের ব্যাপার, যে যেমন ঝোল খেতে ভালোবাসো সেরকম রাখবে। আর জল আমি দেব না, এটাতেই কিন্তু হয়ে যাবে। ব্যাস, এইবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর আমি এখানে একটু চিনি দিচ্ছি। ব্যাস, এবার ঝোলটা ফুটে উঠেছে, আমি মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি মাছগুলো।
আর এই ইলিশ মাছগুলো কিন্তু ভীষণ নরম হয়, তাই বেশিক্ষণ রান্না করার দরকার পড়ে না। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিট মতো। ব্যাস, আর এই 5 মিনিট পর কিন্তু আমি তোমাদেরকে ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখো মাছটা কিন্তু সেদ্ধ হয়ে আরেকটা দিক উল্টে দিচ্ছি মাছগুলোকে। আর আমি উল্টে দিয়ে এই বেগুনগুলো কিন্তু দিয়ে দেব। আর এই বেগুনগুলো ভাজতে ভাজতে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই বেগুনগুলো দেওয়ার পরেও কিন্তু আমি বেশিক্ষণ রাখবো না। ব্যাস, এবার আমি ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট রেখে দেব, তাহলেই রেডি হয়ে যাবে ইলিশের ঝোল। ব্যাস, এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়। দেখো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর গ্যাসটা বন্ধ করে আমি একটুখানি কাঁচা সর্ষে তেল আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর উপর থেকে ছড়িয়ে। অবশ্য এটা কিন্তু গ্যাস বন্ধ করেই দিতে হবে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর আমি এখানে দিয়ে দেব একটুখানি কাঁচা সর্ষের তেল। আর এই ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। এবার গ্যাসটা বন্ধ করে আমি 5 মিনিট রেখে দেব। তারপরে 5 মিনিট পরে তোমাদেরকে ঢাকা খুলে দেখাচ্ছি যে রান্নাটা কেমন হয়েছে। দেখো কত সুন্দর কালার এসছে রান্নাটার, আর ভীষণ টেস্টি একটা রান্না। এবার সার্ভ করে দিচ্ছি। তো তোমরাও এভাবেই বাড়িতে বানিয়ে নিতে পারো খুব সহজে, কম মশলার মধ্যে। যারা খেতে চাও তারা কিন্তু এরকমভাবে ইলিশের বেগুন ইলিশের ঝোলটা বানিয়ে নিতে পারো। ভীষণ টেস্টি একটা রান্না, তোমরা একবার ট্রাই করে দেখো বাড়িতে। আর এই রান্নাটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই রকম সহজে টেস্টি রান্না যদি পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের সঙ্গে থেকো। আর আমার সঙ্গে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য বা আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাই।